রোজা রাখার পরে যদি স্বামী স্ত্রী দিনের বেলা যদি শারীরিক দৈহিক সম্পর্কে লিপ্ত হয়, ওই স্বামী স্ত্রীর রোজাটা আর রোজা হিসেবে বাকি থাকে না, সাথে সাথে তাদের তাদের রোজাগুলো ভেঙে যায়। রোজা রাখার পরে যদি কোনো যুবক, যদি কোনো বোন মাস্টারবেশন করে, হস্তমৈথুন করে, ওই ব্যক্তির রোজাটা আল্লাহ তাআলা অ্যাকসেপ্টেবল করে না, সাথে সাথেই রোজাটা ভেঙে যায়। রোজা রেখে সাতটি কাজ কখনোই করা যাবে না। যদি কোনো ব্যক্তি এই সাতটি কাজের কোনো একটি করে, ওই ব্যক্তির রোজাটা আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করবেন না প্রিয় ভাইরা। নাম্বার ওয়ান, যদি কোনো ব্যক্তি রোজা রাখার পরে ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খেয়ে ফেলে, ওই ব্যক্তির রোজাটাকে আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করবে না, সাথে সাথে ওই ব্যক্তির রোজাটা ভেঙে যাবে।
যদি কোনো ব্যক্তি রোজা রাখার কিছু খেয়ে ফেলে, ব্যক্তির সাথে সাথে রোজাটা ভেঙে যাবে।
Number two, drinking intentionally.
number two,
যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পান করে ফেলে, ওই ব্যক্তির রোজাটাও সাথে সাথে নষ্ট হয়ে যায়।
যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে পান করে ফেলে, ওই ব্যক্তির নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই ক্ষেত্রে যদি কেউ কোনো কিছু ভুলে খেয়ে ফেলে, it's not a big deal, এটা বড় কোনো প্রবলেম নয়, ওই ব্যক্তির রোজাটা হয়ে যাবে।
হ্যাঁ, এই ক্ষেত্রে যদি ভুলে খেয়ে ফেলে, it's not a big deal, রোজাটা হয়ে যাবে।
বাট যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পান করে ফেলে, ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খেয়ে ফেলে, ওই ব্যক্তির রোজাটা আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেবল হবে না।
বাট যদি কোনো ব্যক্তি পান করে ফেলে, কিছু খেয়ে ফেলে, হবে না।
তিন নম্বরে, যদি স্বামী স্ত্রী দিনের বেলা ফিজিক্যাল ইন্টারকোর্স, যদি শারীরিক দৈহিক সম্পর্কে লিপ্ত হয়, ওই স্বামী স্ত্রীর রোজাটা আর রোজা হিসেবে বাকি থাকে না, সাথে সাথে তাদের তাদের রোজাগুলো ভেঙে যায়।
তিন নম্বরে, স্বামী স্ত্রী দিনের বেলা ফিজিক্যাল ইন্টারকোর্স, যদি শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, রোজা হিসেবে বাকি থাকে, সাথে সাথে তাদের রোজা ভেঙে যায়।
এজন্য রোজা রাখার পরে দিনের বেলায় খবরদার কখনো স্বামী স্ত্রী ফিজিক্যালি যে একটা সম্পর্ক আছে এটা করা যাবে না।
এজন্য রোজা রাখার পরে দিনের বেলায় করা যাবে।
চার নম্বরে, রোজা রাখার পরে যে কাজটা করা যাবে না সেটা হচ্ছে ভমিটিং ইন্টেনশনালি, ইচ্ছাকৃতভাবে বমি করা যাবে না।
চার নম্বরে, রোজা রাখার পরে যাবে না, সেটা হচ্ছে ইন্টেনশনালি বমি করা যাবে না।
যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বমি করে ফেলে, নিজের ইচ্ছায় সে বমিটা বের করে, ওই ব্যক্তির রোজাটা আর বাকি থাকে না, সাথে সাথেই ওই ব্যক্তির রোজাটা ক্লোজ হয়ে যায়।
যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বমি করে ফেলে, ইচ্ছায় সে বমিটা বের করে, রোজাটা বাকি থাকে, সাথে সাথে ব্যক্তির রোজা ক্লোজ হয়ে যায়।
পাঁচ নম্বরে, যদি কেউ বিশেষ করে কোনো যুবক অথবা কোনো আমার যুবতী বোন যদি মাস্টারবেশন করে, এই রোগটা সবচাইতে বেশি ইয়াং পিপলদের মাঝে।
পাঁচ নম্বরে, যদি কেউ বিশেষ করে মাস্টারবেশন করে, এই রোগটা সবচাইতে বেশি পিপলদের মাঝে।
অনেক যুবক রোজা রাখে, কিন্তু রোজা রাখার পরও তারা মাস্টারবেশন করে, রোজা রাখার পরও তারা হস্তমৈথুন করে।
অনেক যুবক রোজা রাখে, মাস্টারবেশন করে।
বাট যদি কোনো যুবক, যদি কোনো বোন রোজা রাখার পরেও মাস্টারবেশন করে, হস্তমৈথুন করে, ওই ব্যক্তির রোজাটা আল্লাহ তাআলা অ্যাকসেপ্টেবল করে না, সাথে সাথেই রোজাটা ভেঙে যায়।
যদি কোনো যুবক, যদি কোনো বোন রোজা রাখার পর মাস্টারবেশন করে, হস্তমৈথুন করে, সাথে সাথে রোজাটা ভেঙে যায়।
এজন্য মাথায় রাখতে হবে যে এই মাস্টারবেশন এটা কখনোই কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এর মাধ্যমে শরীরের অনেক ক্ষতি হয়।
এজন্য মাথায় রাখতে হবে মাস্টারবেশন অনেক ক্ষতি
যারা দুনিয়ার জমিনে মাস্টারবেশন করে, হস্তমৈথুন করে, আল্লাহ তাআলা এদের আযাব, এদের শাস্তি এত ভয়ঙ্কর করবে in the day of judgement, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই বান্দার পাঁচটা আঙ্গুলে, প্রত্যেকটা আঙ্গুলে একটা একটা করে প্রাণ বের করবে।
পাঁচটা আঙ্গুলে, প্রত্যেকটা আঙ্গুলে প্রাণ বের করবে।
আর আল্লাহ তাআলা বলবে, তুই যে এতগুলো প্রাণকে হত্যা করেছিস, দে আজকে প্রাণ দে। সেদিনকে আমরা প্রাণ দিতে পারবো না।
প্রাণ দিতে পারবো?
এজন্য প্রিয় কলিজার টুকরা যুবক, খবরদার, রোজা রাখার পরে মাস্টারবেশন করা যাবে না, রোজা রাখার পরে হস্তমৈথুন করা যাবে না।
খবরদার,
যখনই কোনো খারাপ চিন্তা মাথার ভিতরে আসবে, মাথায় আরেকটা কথা ইনস্টল করে নিবা যে পৃথিবীর কেউ না দেখুক, পৃথিবীর কেউ না জানুক, কিন্তু আমাকে দেখেন একজন, সব আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
মাথার ভিতরে আসবে, মাথায় কেউ না কেউ না আমাকে দেখে তিনি কে?
এজন্য যদি কোনো ব্যক্তি রোজা রাখার পরও মাস্টারবেশন করে, ওই ব্যক্তির রোজাটা আল্লাহ তাআলা অ্যাকসেপ্টেবল করে না।
এজন্য যদি রোজা রাখার অ্যাকসেপ্টেবল করে না।
ছয় নম্বরে, যে ব্যক্তি রমজানের রোজা রাখার পরেও স্মোকিং করে, সিগারেট খায়, আছে না এরকম কিছু মানুষ সিগারেট খোর, যে যদি দিনে পাঁচটা সাতটা সিগারেট না খায় মনে হয় যে ওই দিনটায় তার ভালো যায় না প্রিয় ভাইয়েরা।
ছয় নম্বরে রোজা রাখার পর স্মোকিং করে, সিগারেট খায়, কিছু মানুষ সিগারেট খোর যে যদি যায় না,
বাট অনেকে যদি মনে করে যে সিগারেট খাচ্ছি এটা তো আর ভিতরে যাচ্ছে না, তাহলে তো রোজা হবে না।
মনে করে ভিতরে যাচ্ছে, তাহলে তো রোজা হবে।
না, এটা একটা ভুল ধারণা, it's a very wrong idea. যদি কোনো ব্যক্তি রোজা রাখার পরে স্মোকিং করে, সিগারেট খায়, ওই ব্যক্তির রোজাটাও আর বাকি থাকে না, সাথে সাথে রোজাটা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
আর মাথায় রাখবেন, যদি কোনো ব্যক্তি রমজানের রোজা রাখার পরে ইচ্ছাকৃতভাবে একটা রোজা নষ্ট করে ফেলে, ওই ব্যক্তির জন্য, ওই একটা রোজার জন্য কাফফারা হিসাবে আরও ষাটটা রোজা তার জন্য অবধারিত হয়ে যায় এবং এই ষাটটি রোজা লাগাতার তাকে রাখতে হয় প্রিয় ভাইয়েরা।
আর মাথায় রাখবে, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নষ্ট করে ফেলে, ওই ব্যক্তির জন্য রোজার জন্য হয়ে যায়।
এজন্য খুব ভয়ঙ্কর একটা জিনিস, এটা মাথায় রাখতে হবে যে ইচ্ছাকৃতভাবে যেন আমরা কখনো কোনোভাবেই রমজানের রোজাকে নষ্ট না করি।
এই জন্য খুব ভয়ঙ্কর একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা নষ্ট।
আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ সাত নম্বরে যে বিষয়টা করলে রমজানের রোজা কোনো কাজে আসবে না, এই রোজাটা আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেবল হবে না, সেটা হচ্ছে এই রমজানের রোজা রাখার পরে যদি কেউ নাক দিয়ে ড্রপ ইউজ করে, অনেকে আছে যে অসুস্থতার কারণে নাক দিয়ে ড্রপ ইউজ করতে হয়, বাট এই ড্রপটা আপনি দিনের বেলায় রোজা রাখা অবস্থায় করতে পারবেন না, এটা রাত্রিবেলা করবেন।
সর্বশেষ বিষয়টা কাজে আসবে, সেটা হচ্ছে পরে যদি অনেকে আছে অসুস্থতার কারণে ইউজ করতে হয়, এই ড্রপটা অবস্থায় করতে পারবে, রাত্রিবেলা, কারণ যে অনেক খাবার খেতে পারে না, তাদেরকে নাক স্যালাইন দেওয়া
কারণ দেখবেন যে অনেক রোগী যখন তারা খাবার খেতে পারে না তখন তাদেরকে নাক দিয়ে স্যালাইন দেওয়া হয়।
সেখান দিয়ে তাদেরকে স্যালাইন দিয়ে তাদের ক্ষুধা নিবারণ করা হয়। এর দ্বারা বোঝা যায় যে নাক দিয়েও আমাদের পাকস্থলী আমাদের পেট পর্যন্ত পানিগুলো পৌঁছে যায়। এজন্য রোজা রাখা অবস্থায় কখনো কোনো ড্রপ ইউজ করা যাবে না। এই কাজগুলো যদি আমরা কখনো কোনোভাবে করে ফেলি, সাথে সাথে আমাদের রোজাগুলো ভেঙে যাবে। এজন্য এই কাজগুলো থেকে যেন আমরা দূরে থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই সাতটা পয়েন্ট থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন, পড়া আমিন।